পরিসংখ্যান আমাদের বলে যে মানুষটাকে দুজন মিলে একাকার প্রমাণ করতে ফেসবুকের পাসওয়ার্ড দেওয়া হয়, সেই মানুষটার জন্যই একদিন পাসওয়ার্ড বদলাতে হয়। অতি উৎসাহী কেউ কেউ অ্যাকাউন্ট সহ বদলে ফেলে। যে মানুষটাকে ফেসবুকে আদর করে ইন এ রিলেশনশিপে রাখা হয়, সেই মানুষটার পরিণতি হয় একদম ব্লক লিস্টে। ব্লক লিস্টে থাকলে একটা মজার ব্যাপার হয়, তার কোনো আপডেট থাকবে না, শুধু আগের কোনো ছবিতে হঠাৎ করে তার এককালের কমেন্টটা লেপটে থাকবে ইতিহাসের দলিল হয়ে। সেই কমেন্টে ভালো করে তাকালে তার সদ্য নতুন প্রোফাইল পিকচার দেখা যায়। এত কিছুর পরেও আবার একটু দেখতে ইচ্ছে করে। বেশি কাছে আসা মানুষগুলোকেই বেশি দূরে যেতে হয় কাছে আসার অপরাধে। এই পৃথিবীতে মানুষকে হত্যা করার অপরাধে যত মানুষ শাস্তি পেয়েছে, তার চেয়ে বেশি পেয়েছে মানুষকে ভালোবাসার অপরাধে।